হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তো ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আমার আজকে প্রথম ভিডিও। আপনারা সকলেই সবাই সাপোর্ট করবেন এন্ড শেয়ার করবেন। আমি প্রথমে নিয়ে নিলাম আজকে সোলো ভার্সেস স্কোয়াড, দেখি পারি কিনা। আজকে প্রথম সোলো ভার্সেস স্কোয়াড খেলতে গেলাম, দেখি সামনে কি হয়, এনিমি পাই কিনা। কোন এনিমি তো দেখতেছি না। এই রে কপাল, চলে গেলাম পানির নিচে। এই, এরপর দেখি একজন কেন চিপে লুকিয়ে আছে। একটু শুনে আমি ড্যামেজ দিলাম। আয় হায়, এই কি কিনি গুলাল মেরে দিল। এই তো আবার কাশ আছে। সামনে আছে এনিমি, দিলাম, দিলাম রাশ, এই তো গেছে। শুধু এরপর আর কোনো এনিমি তো দেখতেছি না রে ভাই। এই তো একটা নামছে, দেখি এরা পারে কিনা। আহারে, বেচারা আমার রাশ দিয়ে ওর বেঁচে থাকতে পারলো না। মিথ্যারাতে মেডিকেট নাই, মেডিকেট করে নিলাম, এরপর গেলাম উপরে লাইনের উপরে। একজনের রাশ দিতেছে কিন্তু রাশ পড়তেছে না। এই যে দিতেছে, এই তো নক। আরেকজন আছে, এই তো দুটাই নক গেছে, দুটাই গেছে। ওখান থেকে আমার রাশ দিতেছে, আমিও দিলাম নক করে। এই আমার দিছে পেছন দিয়া, গেলাম। গাইস, অপেক্ষা করো কালকে নতুন ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।